প্রিয় শিক্ষার্থী চার লক্ষেরও বেশি এসিসি খাতা বোর্ড চ্যালেঞ্জের আবেদন আমি একটু কথা বলি তারপর বিস্তারিত তুমি জানতে পারবা দুই সালে যারা ফিল করেছিল প্রায় এখানে চার লক্ষ স্টুডেন্ট ফিল করছিল এবং খাতা চ্যালেঞ্জ করছে চার লক্ষের উপরে টোটাল কিন্তু এখন দেখা গেছে পাঁচ লক্ষেরও বেশি ফিল করছে বাট বছর খাতা চ্যালেঞ্জ খুব কম করছে তার মানে স্টুডেন্টরা হেরে গেছে এইচিসি দুই হেরে গেছে তার আন্দোলনের ডাক দিয়েছিল আন্দোলনের ডাক দিয়েও তারা যায় নাই তারা বোর্ড চ্যালেঞ্জের সুযোগ পাইছিল তাও তারা অনেক বর্তিনেন্স করে নেয় তার মানে তারা মেনে নিয়েছে যে আমাদের রেজাল্ট এটাই প্রাপ্য ঠিক আছে তো এটা নিয়ে একটু দুঃসংবাদ আছে তো শিক্ষা বোর্ড কি বলছে শিক্ষা বোর্ড বিভিন্ন রুটিনে বলতেছে যে তারা হচ্ছে আমরা যে নাম্বার দিচ্ছি যারা যে নাম্বার পাওয়ার যোগ্য তারা সেই নাম্বারই পাইছে আচ্ছা যাই হোক এখন তোমাদের জন্য যে বিশাল সুসংবাদটা এটা একটু বুঝে কাতা কেমন দেখছে এবং তোমাদের রেজাল্টটা আবার কেমন পরিবর্তন হতে পারে আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারতেছি এই বছর নাকি বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সর্বোচ্চ ভালো হবে এখন বাকিটা হচ্ছে আল্লাহ কাছে মানে সর্বোচ্চ ভালো হবে যদি ভালো হয় ফেল থেকে পাস আলহামদুলিল্লাহ অনেক শিক্ষার্থীরা অপেক্ষায় আছে এই রেজাল্টের এখন শিক্ষা বোর্ড কীভাবে কাতা তোমাদের কি আপডেটটা আমি জানিয়ে দিই তো বর্তমান নিয়ম অনুযায়ী কাতা চ্যালেঞ্জের অর্থাৎ বোর্ড চ্যালেঞ্জের আবেদন করা শিক্ষার্থী যে শিক্ষার্থীরা আবেদন করছে এই শিক্ষার্থীদের উত্তর করতে চারটা দিক দেখা হয় বা দেখা হচ্ছে বর্তমানে ঠিক আছে চারটা নিয়ম দেখছে সেগুলো হলো প্রথমটা হচ্ছে যে উত্তরপত্রের সব প্রশ্নের সঠিকভাবে নম্বর দেওয়া হয়েছে কিনা এক নম্বর কথা এটা ঠিক আছে সঠিকভাবে নাম্বার দিচ্ছে কিনা প্রাপ্ত নম্বর গণনা ঠিক হয়েছে কিনা এটা দেখতে অলরেডি প্রাপ্ত নম্বর যা শিক্ষার্থীরা চল্লিশ পাইছে তাকে চল্লিশ দিছে কিনা এটা দেখতে হবে প্রাপ্ত নম্বর আচ্ছা ও এম আর ও এম আই আছে না এই শিটের উঠানো হয়েছে কিনা যে নাম্বারটা পাইছে এটাকে ও এম আই সিটের উঠানো হয়েছে কিনা প্রাপ্ত নম্বর অনুযায়ী তার যে বৃত্ত বরট হয়েছে এই বৃত্ত বরট হয়েছে কিনা জাস্ট এটা দেখবে এই চারটা জায়গায় কোনো বলতে থাকলে তার সংশোধন করে নতুন ভাবে ফল প্রকাশ করবে বছর এবং প্রত্যেক বছর এটাই করে এবং আবেদনকারী দিয়ে মধ্যে যাদের ফলাফল পরিবর্তন হবে তাদের এস এম এস এর মাধ্যমে প্রাপ্ত নম্বর জানিয়ে দেওয়া হবে এছাড়া বোর্ডের ওয়েবসাইটে সংশোধিত ফল পাওয়া যাবে আচ্ছা আশা করি বুঝতে পারছো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই ছিল তোমাদের আপডেট তোমাদের খাতা অলরেডি দেখা শুরু হয়ে গেছে পত্রগুলো করে এবং পেজটাকে ফলো করতে পারো আরাম তোমাদেরকে বলি যাদের ফেল করেছো বা এক দু বিষয়ে ইংলিশ আর আইসিটি এখন থেকে তুমি পড়াশোনা করো এটা যেন পরিবর্তন হবে এটা হান্ড্রেড পার্সেন্ট না আর এখন থেকে যদি তুমি ভালো করে প্রস্তুতি না নাও তাহলে পরীক্ষা তুমি ফেল করবে এটাই বাস্তবতা তুমি তো দেখছো